আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে আসলাম আর একটা ঈদের নতুন ব্লগ নিয়ে। তো ঈদের সময় ঘোরাফেরা তো চলতেই থাকবে। তো হঠাৎ করে আম্মা বলতেছে যে আসো যাই তোমার খালার বাসায়, তোমার খালু অনেকদিন যাবত বলতেছিল। তো সবাই রেডি টেডি হয়ে চলে আসলাম। আর রায়ান বাবু হচ্ছে এই গরমের মধ্যে আমার কোলে এসে বসে গল্প করতেছিল। আর কত সুন্দর আকাশটা দেখেন, একদম রংধনুর মতন আকাশটা সুন্দর দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে একটু গ্রামের ভিতরে, পিওর গ্রামের ভিতরে আমার খালার বাসা পালন করে, মানে পিওর মাটির ঘর, মাটির বাড়ি সবকিছু। আর রাস্তাঘাটে তো এই যে এখানে ভাঙাচোরা, তাই আমরা হেঁটে যাচ্ছি। আর আমার বোন হচ্ছে রায়নকে কোলে নিচ্ছে, আমি ও রায়নের জুতা নিয়ে চলে যাচ্ছি। তো আফসানা বলতেছে যে এটা ভিডিও করো, যে মা হচ্ছে খালি যাচ্ছে আর সবার হাতে ব্যাগ, আমার হাতে শুধু সিঙ্গেল জুতা, আর সবার হাতে মিষ্টি পান ব্যাগ এগুলো ছিল। তো সবাই এটা নিয়ে হাসাহাসি করতেছিল। আর এই যে চলে আসলাম সনের ঘর, মাটির ঘর, হচ্ছে দুইটা মাটির ঘর, আর ওই পাশে ছিল, মানে এটা হচ্ছে একদম পিওর গ্রামের মতো, দেখতে ভালোই লাগে। অনেকদিন পর গ্রামে এসে মাটির রুমে বসে খাচ্ছে, একদম ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে। এখানে মিষ্টি দিয়েছিল, আমরা মিষ্টি নিয়ে আসছিলাম। আর এটা হচ্ছে ট্যাং, লেবু দিয়ে শরবত, পিঠা, সেমাই তো আমাদের দিয়েছিল। সবাই একসাথে বসে মজা করে খাচ্ছিলাম। আর আমি সেমাই দিয়ে পিঠা ভেঙে নিয়ে তারপর একসাথে কম্বিনেশন অনেক ভালো লাগে। তো সবাই খাওয়া দাওয়া করতেছে আর গল্প করতেছে। আর রায়ন বাবু হচ্ছে নিজের হাতে আজকে খাচ্ছিল মাশাআল্লাহ। আর মিষ্টিটা হচ্ছে কুরবান আলীর মিষ্টি বরাবর আমরা খাই, আর আমরা দাওয়াতে গেলে এই মিষ্টিটাই নিয়ে যাই। তাও মাংস, লেবু, পেঁয়াজ, সালাদ দিয়ে গেছে, এগুলা খাচ্ছি আমরা। আর হচ্ছে সবাই গরম, প্রচুর গরম, দুই দিন যাবত অনেক গরম পড়তেছিল, গরমে এরকম খাওয়াও যাইতেছিল না। শর্টকাটে আমরা সবাই খেয়ে নিচ্ছি। আর বলছি যে এত ভাত নিয়ে আসছিল, তারপরে কিন্তু সবাই আবার এই প্লেট থেকে উঠায় রেখে দিছি, যে পোলাওটা দিয়েছিল ওটা আবার উঠায় রেখে দিছি, ফুল খেতে পারি না কারণ প্রচুর গরম, গরমে খাওয়া যায় না। তো খাবার দাবার শেষে বললো কাঁঠাল নিয়ে যাও, তো আমরা না করলাম, পরে জোরাজুরি করে বলছে অনেক স্বাদের কাঁঠাল দুইটা নিয়ে নিছি। আর হচ্ছে আমার ভাই এই যে আম গাছে ডিল দিচ্ছে আম পাড়ার জন্য, আমার ছেলেও বলতেছে আম পাড়ো আম পাড়ো। তো সবকিছু গুছিয়ে নিয়ে সবাইকে বিদায় দিয়ে বিদায় নিয়ে চলে যাচ্ছে আবার গাজীপুর আমাদের বাসায় নয়নপুর, এটা হচ্ছে নয়নপুর বাজার কাছাকাছি চলে আসছে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।